হ্যাঁ এভরিওয়ান, গুড নিউজ, ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার অবসান। অবশেষে রানাঘাট লেভেল ক্রসিং রেলগেটের উপর সেই ফ্লাইওভার ব্রিজকে জুড়ে দেওয়ার জন্য সাইডে যে গার্ডওয়ালের কাজ সেটা দুমদাম গতিতে চলছে। হ্যাঁ বন্ধুগণ, রেলগেটে যানজটের দিন শেষ, খুব শীঘ্রই জুড়ে যাচ্ছে রানাঘাট লেভেল ক্রসিং রেলগেটের উপর এনএইচ বারো কলকাতা শিলিগুড়ি রুট ন্যাশনাল হাইওয়ের ফোর লেন ফ্লাইওভার ব্রিজ। আর এই ফ্লাইওভার ব্রিজের মাধ্যমেই কিন্তু যানজট মুক্ত হয়ে যাবে রানাঘাট এই লেভেল ক্রসিং রেলগেটের কাছে। সাইডে গার্ডওয়ালের কাজটা কতদূর এগালো, কতদিন লাগতে পারে এই ফ্লাইওভার ব্রিজ চালু হতে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। চলুন বিস্তারিত আপডেট জেনে নেওয়া যাক আজকে এই ভিডিওতে।
Bengal Top Vlog.
Everyone, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সকলকে বেঙ্গল টপ ব্লগের স্বাগতম। তো বন্ধুগণ, আজকে এসেছি রানাঘাট রেল মানে যে রানাঘাট যে রেল গেট, অর্থাৎ এনএইচ বারো ন্যাশনাল হাইওয়ের যে ফোর লেন যে ফ্লাইওভার ব্রিজ রেল গেটের উপর লেভেল ক্রসিং যে রেল গেট, সেই ফ্লাইওভার ব্রিজের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। অর্থাৎ কতদূর কাজে গেল দেখতে পাচ্ছেন, ওই যে রেল গেট, সেই লেভেল ক্রসিং যে রেল গেট, ওই সাইডে আছে রেল গেটটা এবং তার উপরে যে চার লেন ফ্লাইওভার হয়েছে সেই ফ্লাইওভারকে জুড়ে দেওয়ার জন্য ইতিমধ্যে চলছে দ্রুত গতিতে কাজ। একদম দেখবো যে সাইডে গার্ডওয়াল করে চলছে কাজ, কতদূর এগালো কাজ আর কতদূর লাগবে, কতদিন লাগবে চালু হতে, সব কিছু থাকছে বিস্তারিত। চলুন জানিয়ে দাও। রানাঘাট লেভেল ক্রসিং যে ন্যাশনাল হাইওয়ে চলে যাচ্ছে সেই রেলগেটের উপর এই যে চার লেন ফ্লাইওভার ব্রিজ, যেটা কলকাতা শিলিগুড়ি রুট চার লেন রাস্তা সম্প্রসারণ এনএইচ বারো ওল্ড এনএইচ চৌত্রিশ নামে পরিচিত যে জাতীয় সড়ক, সেই সড়কের এই যে ফোর লেন ব্রিজ সেটা অনেক আগেই উপরে ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সাইডে গার্ডওয়াল করে এই ফ্লাইওভার ব্রিজের সঙ্গে কানেকশন করার কাজ বাকি ছিল। অবশেষে সেই কাজ দ্রুত গতিতে চলছে। গত এক মাস আগে থেকে এই গার্ডওয়ালের কাজটা স্টার্ট হতে না হতেই এখন প্রায় অর্ধেক এই গার্ডওয়ালের কাজ হয়ে গেল। অর্থাৎ এই ফ্লাইওভার ব্রিজকে দুই সাইড দিয়েই গার্ডওয়ালের মাধ্যমে জুড়ে দেওয়ার যে কাজ সেটা চলছে। আর এই লেভেল ক্রসিং রেলগেটের এই তলা দিয়ে দেখতে পাচ্ছেন যে রাস্তা থাকবে, অর্থাৎ ফ্লাইওভার ব্রিজের পাশ দুই পাশে কিন্তু সার্ভিস লেন থাকছে, যানজটের তো কোনো গল্পই নেই। ফ্লাইওভার ব্রিজের তলা দিয়ে এই রাস্তাটা সোজা একদম রানাঘাট স্টেশন চলে যাবে, একদম সোজা রানাঘাট স্টেশন চলে যাবে ওই দিক দিয়ে। আর ওই পাশে লেভেল ক্রসিং রেলগেট একটা থাকবে লোকাল যানবাহনগুলোর জন্য, কিন্তু সেরকম যানজট আর হবে না, কারণ ফ্লাইওভার ব্রিজের উপর দিয়ে চার লেন একদম মেন রোড যেটা কলকাতা শিলিগুড়ি সেটা কিন্তু চলে যাচ্ছে। আর সেখানে ভারী যানবাহন, বড় যানবাহনগুলো সেগুলো কিন্তু ওই উপর দিয়েই চলবে। এছাড়া লোকাল যে রিক্সা, ভ্যান বা বাইক টাইক এইসব গাড়িগুলোই কিন্তু এই সার্ভিস লেনের নিচ দিয়ে যেটা রানাঘাট স্টেশনের দিকে বা বিভিন্ন প্রান্তে চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে ফ্লাইওভারের তলা দিয়ে ওই যে চার চাকাটি চলে গেল একদম রানাঘাট স্টেশনের দিকে বা আশেপাশে কোথাও গেল। তো দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখাবো এই যে গার্ডওয়াল সেটা কিন্তু ফিফটি পার্সেন্ট উঠে গেছে মানে হাইটে। তো ওই যে চার লেন যে ফ্লাইওভার ব্রিজ, যেটা কিন্তু গার্ডার ব্রিজ দেখতে পাচ্ছেন, এক পিলার থেকে আর এক পিলার গার্ডারের মাধ্যমে যুক্ত করা হয়েছে। তো এই রানাঘাট এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা পাঁচ ছয় মিনিট অন্তর অন্তর রেল গেট পড়ে আর সেখানে বিরাট পরিমাণের একটা যানজট সৃষ্টি হয়, লম্বা সিরিজের গাড়ির যানজট হয়। আপনাদের দেখাবো বিস্তারিত। পড়লে যে লম্বা সিরিয়ালের যে যানজট সৃষ্টি হয় রেল গেটের মুখে, আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক দূর নিয়ে কিন্তু এই যানবাহনগুলো একদম দাঁড়িয়ে আছে, কেননা রেলগেট পড়লো এক্ষুনি আর বিরাট একটা যে যানজট সৃষ্টি হচ্ছে। এটা কোনো লোকাল রাস্তা না, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে কলকাতা শিলিগুড়ি রুট, যা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যোগাযোগ হয়। এই যে রানাঘাটের উপর দিয়ে চার লেন রাস্তা সম্প্রসারণ একদম দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে, তো বিরাট যানজট। এবং সাইডে যে গার্ডওয়াল করে ফ্লাইওভার ব্রিজকে জুড়ে দেওয়ার জন্য যে কাজ দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু দ্রুত গতিতে কিন্তু এগিয়ে চলছে, একদম ফাটাফাটি গতিতে এগিয়ে চলছে।
বন্ধুগণ, এই রানাঘাট রেলগেটের উপর দিয়ে যারা যাতায়াত করে তারাই জানে যে এখানে রেলগেট পড়লে কী পরিমাণে যানজট সৃষ্টি হয়। তো অবশেষে সেই যানজটের দিন শেষ হতে চলেছে, আর বেশি দিন লাগবে না এই ফ্লাইওভার ব্রিজটা জুড়তে। আর বেশি দিন নয়, মাত্র তিন চার মাসের মধ্যেই এই ফ্লাইওভার ব্রিজ চালু হওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যে জোর কদমে চলছে কাজ, দেখতেই পাচ্ছেন যে ফ্লাইওভারে গার্ডওয়াল করার পরে মাঝে মিহি বালি ফেলে সেখানে রোলার গড়িয়ে দিনরাত কিন্তু সেই কাজ চলছে, শক্ত করার কাজ। দেখতে পাচ্ছেন ওই ফ্লাইওভার ব্রিজকে সেই জুড়ে দেওয়ার যে কাজ সেটা দুই সাইডেই কিন্তু সেটা চলছে। কিন্তু বন্ধুগণ, এই রানাঘাট লেভেল ক্রসিংয়ের উপর রেল গেট ছাড়াও একদম দেখতে পাচ্ছেন যে এই জায়গা থেকে কিন্তু সেই লেভেল ক্রসিং রেল গেটের উপর ফ্লাইওভার ব্রিজটা শুরু হচ্ছে। কিন্তু এই rail level crossing rail gate ছাড়াও একদম একদম সরাসরি ওইদিকে ফুলিয়া হয়ে শান্তিপুর যেতে, মানে রানাঘাটে বর্তমান পরিস্থিতি কী, রানাঘাটের কাজ কত দূর, রানাঘাট রেলগেট ফ্লাইওভার পর শান্তিপুর যেতে একদম রানাঘাট রেলগেট থেকে একদম রানাঘাট যে আয়ুষতলা মোড় ফ্লাইওভার, মোট এই ফ্লাইওভার এবং ব্রিজ মিলিয়ে চারটি ওভারব্রিজ থাকে।
এই।
তো আজকে এই রানাঘাট লেভেল ক্রসিং রেল গেটের এই ভিডিও দেখানো হলো। এরপরে একদম রানাঘাট চুন্নি ব্রিজ পার করে আয়ুষতলা মোড় ফ্লাইওভার পর্যন্ত পুরো রানাঘাটে চার লেন রাস্তা সম্প্রসারণ কাজের আপডেট দেখানো হবে খুব শীঘ্র।